সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের লোকজন খাবার দাবারের ব্যাপারে বেশ শৌখিন। অন্যভাবে বললে বলা যায়, বেশ রাজকীয় ভঙ্গিতে এ অঞ্চলের লোকজন খাবার খায় এবং পরিবেশনাতেও থাকে এক আভিজাত্যের প্রমাণ। এসব অঞ্চলের মানুষজনের খাবার দাবারে মশলার আধিক্য থাকে বেশি এবং পরিমাণেও থাকে বিশালতা। আমরা এবার মক্কা মদিনার বিভিন্ন পুণ্যভূমি জিয়ারার পাশাপাশি নানা মুখরোচক খাবার দাবারও কয়েকটি পর্বে তুলে ধরার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় আজকের পর্বে দেখাবো উটের মান্দি খেতে কেমন সে বিষয়টি। উটের মান্দি মূলত একটি ইয়ামেনি খাবার। যেহেতু মক্কায় প্রচুর ইয়ামেনি অভিবাসীর বসবাস আর তাদের খাবারও সৌদিয়ানদের মতোই মশলাদার, তাই এই কচি উটের মান্দি একটি বেশ জনপ্রিয় খাবার হয়ে উঠেছে এ অঞ্চলে। তবে কোথায় পাবেন প্রকৃত কচি উটের মান্দি সে গল্পই বলবো এবার। কচি উটের মূল্য এ অঞ্চলে বয়স্ক উটের চেয়ে ঢের বেশি, আর তাই এই উটের তৈরি খাবারও খেতে হয় একটু বেশি খরচ করে। তবে পরিমাণ অনেক বেশি থাকে, যা একজনের প্লেটার অনায়াসে তিনজন শেয়ার করতে পারে। তো প্রথমেই লোকেশনটা আপনাদের মাঝে তুলে ধরছি। নবুয়তের প্রথম আলো জ্বলে উঠেছিল যেখানটায়, সেই জাবালে নূর পাহাড়ের পাদদেশে রাস্তার ঠিক পাশেই এই রেস্তোরাঁর অবস্থান। মক্কার স্থানীয় বাঙালি ভাই ইমাম ভাইয়ের পরামর্শে আমরা এখানটাতে খেতে এসেছি। এই হচ্ছে রেস্তোরাঁর ভেতরকার অবস্থা। আর এই যে এই খাবারটি আমরা অর্ডার করেছি। তো যাই হোক, কথা বলতে বলতেই আমাদের খাবার গরম গরম উটের মান্দি চলে আসলো।
উটের মাংস দিয়ে বাসমতি রাইস দিয়ে ইয়ে করে।
ভাই, এটা ডালে, হ্যাঁ, এটা ডালে দেন।
আর এই যে সাথে একটা ঝোল দেয়া, যে এই এগুলো দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে হয়।
এটা সৌদি স্টাইল। ভাই, আর একটু পেঁয়াজ দিলে ভালো হইব।
এগুলো উটের মাংস।
না না না, এটা সিস্টেম সৌদি আরব।